বাংলাদেশের অর্থনীতিতে নতুন এক সম্ভাবনার দিগন্ত খুলে যাচ্ছে। খেলনার বাজার এতদিন আমাদের কাছে হয়তো শুধু শিশুদের আনন্দের উৎস হিসেবেই পরিচিত ছিল, এখন ধীরে ধীরে রূপ নিচ্ছে এক বড় অর্থনৈতিক খাতে। Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি তাসকিন আহমেদ জানিয়েছেন, আগামী পাঁচ বছরের মধ্যে দেশের খেলনার বাজার দ্বিগুণ হয়ে যেতে পারে। তাহলে প্রশ্ন হলো, খেলনার এই বাজার আসলে কত বড় হতে যাচ্ছে আর বাংলাদেশের জন্য এর ভেতরে লুকিয়ে থাকা সম্ভাবনা ঠিক কতটুকু? মতিঝিলে ডিসিসিআই কার্যালয়ে আয়োজিত এক সেমিনারে তাসকিন আহমেদ বলেন, বর্তমানে দেশীয় খেলনার বাজারের আকার প্রায় চার হাজার পাঁচশো কোটি টাকা। তবে যদি শিল্পটি সঠিক দিক নির্দেশনা ও সহায়তা পায়, দুই হাজার তিরিশ সালের মধ্যে এই বাজার পৌঁছে যাবে নয় হাজার কোটি টাকায়। শুধু অভ্যন্তরীণ বাজার নয়, বৈশ্বিক ক্ষেত্রেও বাংলাদেশ নিজেকে খেলনা সরবরাহকারীর এক গুরুত্বপূর্ণ কেন্দ্রে রূপান্তরিত করতে পারে। একসময় বিশ্বের প্রায় আশি শতাংশ খেলনা উৎপাদন হতো চীনে, কিন্তু সময়ের সাথে সাথে চীনের শ্রম ব্যয় অনেক বেড়ে গেছে, ফলে দেশটির একচেটিয়া আধিপত্য এখন কিছুটা কমে আসছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন বাজারে শুল্ক নীতির পরিবর্তনও বৈশ্বিক খেলনা সরবরাহে নতুন সুযোগ তৈরি করছে। এই পরিবর্তনের ঢেউয়ে ভেসেই বাংলাদেশের খেলনা শিল্প আজ বিশ্ব মানচিত্রে নিজের জায়গা তৈরি করতে চাইছে। বর্তমানে বাংলাদেশ থেকে আশিটিরও বেশি খেলনা রপ্তানি হচ্ছে। শুধু গত বছরই এই খাত থেকে এসেছে সাতাত্তর মিলিয়ন মার্কিন ডলারের বৈদেশিক মুদ্রা। হয়তো এই সংখ্যা এখনও পোশাক শিল্পের মতো বড় নয়, কিন্তু সম্ভাবনার দিক থেকে তা কোনো অংশে কমও নয়। তাসকিন আহমেদ বলেন, খেলনা শিল্পকে যদি পরিকল্পিতভাবে এগিয়ে নেওয়া যায়, তাহলে দেশের রপ্তানি খাতকে সম্পূর্ণ নতুনভাবে গড়ে তোলা সম্ভব। একদিকে যেমন বৈদেশিক মুদ্রা আসবে, অন্যদিকে তৈরি হবে নতুন কর্মসংস্থান। ইতিমধ্যেই দেশে একশো সাতচল্লিশটি খেলনা উৎপাদনকারী প্রতিষ্ঠান কাজ করছে। প্রায় বিশ হাজার কর্মী সরাসরি এই খাতে নিয়োজিত রয়েছেন, আর এর মধ্যে প্রায় আশি শতাংশই নারী। তাই এই শিল্পের প্রসার মানে কেবল অর্থনৈতিক উন্নয়ন নয়, বরং নারীর ক্ষমতায়নের জন্য এক শক্তিশালী হাতিয়ার। ডিসিসিআই আয়োজিত সেমিনারে শুধু বাজারের সম্ভাবনার কথাই নয়, আরও কিছু গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে। বক্তারা জোর দিয়েছেন সরবরাহ শৃঙ্খলকে শক্তিশালী করার উপর, কারণ বিশ্ববাজারে প্রতিযোগিতা করতে হলে শুধু মানসম্মত উৎপাদন নয়, সময় মতো সরবরাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সঙ্গে সহজকৃত লাইসেন্স পদ্ধতি চালুর আহ্বান জানানো হয়েছে, যাতে নতুন উদ্যোক্তারা সহজে এই শিল্পে প্রবেশ করতে পারেন। আরেকটি বড় বিষয় হলো আন্তর্জাতিক খেলনা লাইসেন্স বাজার। বিশ্বের নামকরা ব্র্যান্ডগুলো খেলনা তৈরির ক্ষেত্রে লাইসেন্স ভিত্তিক ব্যবসায় আগ্রহী। বাংলাদেশ যদি সঠিকভাবে এই বাজারে প্রবেশ করতে পারে, তাহলে আমাদের উৎপাদকরা শুধু MadeInBangladesh খেলনা বিক্রি করবেন না, বরং আন্তর্জাতিক ব্র্যান্ডের অংশীদার হিসেবেও বৈশ্বিক অঙ্গনে নিজেদের প্রতিষ্ঠা করতে পারবে।
সেমিনারে উপস্থিত ছিলেন পেটেন্ট, ডিজাইন এবং ট্রেডমার্কস বিভাগের মহাপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মোহাম্মদ মুবিনুল কবির এবং বাংলাদেশে নিযুক্ত British deputy development director Martin Don. তারা সবাই একমত হন যে খেলনা শিল্পকে এগিয়ে নিতে হলে সরকার, উদ্যোক্তা এবং আন্তর্জাতিক অংশীদারদের যৌথ উদ্যোগ প্রয়োজন। খেলনা একসময় শুধু শিশুদের বিনোদনের জিনিস ছিল, আজ অর্থনীতির জন্য নতুন সুযোগ তৈরি করছে। পোশাক শিল্পের পর যদি বাংলাদেশকে বৈশ্বিক আরেকটি শিল্পে শক্ত অবস্থান নিতে হয়, তবে খেলনা হতে পারে সেই খাত। বিশেষ করে নারীর অংশগ্রহণ এবং আন্তর্জাতিক বাজারের চাহিদা বিবেচনায় এটি ভবিষ্যতে দেশের অন্যতম সম্ভাবনাময় শিল্পের রূপ নিতে চলেছে। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। এ সংক্রান্ত আরও তথ্য জানতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।